হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। রুবাইয়াতস কিচেনের নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। রমজানের ইফতারে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি হলে মন্দ হয় না। তারপরও যদি সেটা হয় হাই প্রোটিন সমৃদ্ধ লাচ্ছি, তাহলে তো কথাই নেই। বাই the way, আপনাদের সাথে আছি আমি রুবাইয়াত পূর্বা, আর আপনারা দেখছেন RubaithsKitchen। আজকের রেসিপি খেজুরের লাচ্ছি। আমি যেভাবে তৈরি করে থাকি আর খেয়ে যেমন ফ্রেশ বোধ করি, আপনাদের সাথে সেটাই শেয়ার করব।
রেসিপিটি ভীষণ ইজি আর তার সাথে পারফেক্ট করার জন্য রয়েছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, তাই না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করুন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টসে লিখতে একদম ভুলবেন না। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, ভিডিওতে লাইক করেছেন এবং কমেন্টসে আপনার মূল্যবান মতামত লিখেছেন, ভিডিওটি শেয়ার করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলে আসি রেসিপিতে। প্রথমেই আমি এখানে 10টা পরিমাণ খেজুর নিয়ে সুন্দর করে ধুয়ে বিচি ফেলে নিয়েছি, আর তাতে আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে আমি 1.5 থেকে 2 ঘন্টা মতো দুধের মধ্যে খেজুরগুলো ভিজিয়ে রেখেছিলাম। খুবই অল্প উপকরণে আর এত বেশি মজাদার হাই প্রোটিন সমৃদ্ধ একটা লাচ্ছি তৈরি করে দেখাবো আপনাদের। আপনারা যদি বাসায় না ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা অসম্ভব মজা, যদি না খেয়ে থাকেন তাহলে বুঝবেন না। আর পুষ্টির দিক থেকেও 100%, যেটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। তো আমি এখানে 2 ঘন্টা ভিজিয়ে রাখা দুধ আর খেজুরগুলো গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু আইস কিউব। এখানে আমি সম্পূর্ণটা আইস কিউব দিব না। আর এই খেজুরের লাচ্ছিটা একটু ঘন ঘনই খেতে ভালো লাগে, এই জন্য আমি এটাতে কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। আমি 1 গ্লাস পরিমাণ লাচ্ছি বানাবো, এই জন্য আমি 3 টেবিল চামচ পরিমাণ দই দিয়ে দিলাম দুধের মধ্যে। এখানে আমি কোনো অতিরিক্ত পানি দেইনি। আরও দিয়ে দিব 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার জন্য লাচ্ছির স্বাদ আরও কয়েক গুণ বেড়ে যাবে। আর এখানে আমি মিষ্টি দইটা ইউজ করেছি, এই জন্য চিনির পরিমাণটা একটু কম দিব। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সুগার সিরাপ করে রেখেছি। এই তো এখন আমি সুগার সিরাপটা অ্যাড করছি।
আপনি চাইলে টক দই দিয়েও এই লাচ্ছিটা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে চিনির পরিমাণটা বেশি দিতে হবে। আপনি যেমন চিনি খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিবেন। এখানে আমি মিষ্টি দই ইউজ করেছি, এজন্য আমি চিনির পরিমাণ কম দিয়েছি। আপনি যদি টক দই দেন তাহলে আপনার চিনির পরিমাণ বেশি দিতে হবে। আমি এখানে অল্প ঠান্ডা খেতে পছন্দ করি, আমার একটু ঠান্ডার প্রবলেম, এজন্য আমি আইস কিউব অল্প ইউজ করেছি। আপনি চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এখানে আমি 4 থেকে 5 মিনিট পর্যন্ত কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়ে ব্লেন্ড করছি। আপনিও এটাই করবেন, কারণ একবারে অনেক সময় ধরে ব্লেন্ড করলে আপনার ব্লেন্ডার জারটা নষ্ট হয়ে যেতে পারে, মেশিনটা অনেক গরম হয়ে যেতে পারে আর নষ্টও হয়ে যেতে পারে। স্বাস্থ্যসম্মত হাই প্রোটিন সমৃদ্ধ এই লাচ্ছিটি ঘরে তৈরি করে আপনিও খেতে পারেন। আর যারা রোজা রেখে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে তাদেরকে এই লাচ্ছিগুলো খাইয়ে দিলে তারা কিন্তু অনেক বেশি এনার্জেটিক থাকবে। আর এটা টেস্টের দিক থেকেও ছিল একদম রেস্টুরেন্ট থেকে অনেক বেশি টেস্টি। তো আপনিও এই লাচ্ছিটি ট্রাই করে একবার খাওয়ার অনুরোধ রইল। খেলেই বুঝতে পারবেন এটা কতটা মজাদার আর রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি পারফেক্ট হয়েছিল এই লাচ্ছিটি। তো খেজুরের লাচ্ছি আমার তৈরি হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশনে অল বাটনটি ক্লিক করে দেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান আর রেসিপিটি দেখে নিতে পারেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। টিল then ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।